প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমি আজ পাখিদের সফট ফুড খেতে দেবো। আজকে দিছি হচ্ছে আপনার এই যে গাজর, তারপর হচ্ছে আপনার ডিম, আর হচ্ছে আপনার বিভিন্ন প্রকার ডাল, সবুজ ডাল, তারপর ডাবলি ডাল, গম, ভুট্টা, ভাঙ্গা, আরও তিন চার প্রকার খাবার। এগুলা রাতে ভিজে রেখে সকালে সেদ্ধ করে পাখিদের দিব। এগুলো আপনারা যারা পাখি পালেন, এগুলো পাখিদের নিয়মিত খেতে দিতে হয়। বিশেষ করে ডিম রেগুলার দিবেন না, সপ্তাহে একদিন দিবেন। এই যে দেখেন ডিমের দিয়ে ভিতরে যে লাল অংশ এটা ফেলে দিয়েছি, শুধু সাদা অংশ দিতে হবে। এগুলো এখন ছোট করে কুচি কুচি করে কেটে দিব। সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যদি বড় করে কেটে দেওয়া হয় পাখিরা খেতে পারবে না। আর দিব না, এটা রেখে দিই। এই ডিমও কিছু কিছু করে কেটে দিচ্ছি, কমপ্লিট হয়ে গেল। আর একটা জিনিস দিব, সেটা আপনার এই মোরিঙ্গা। এর ভিতরে হচ্ছে আপনার গুঁড়ানো হচ্ছে সজনে পাতা, পেয়ারা পাতা, নিম পাতা, আরও আপনার ওই যে সমুদ্র সমুদ্রের ফেনা আর কি, এগুলা দিয়ে অনেক আরও দুই তিন প্রকার আছে। এগুলাতে ভালো করে ব্লেন্ডার করে রেখে দিছিলাম। নিয়মিত পাখিদের এগুলো মিক্স করে দিলে ক্যালসিয়ামের অনেক উপকার হয়। ভালোভাবে মিক্সড করে পাখিদের পরিমাণ মতো খেতে দেবো। যে পাখি যেমন খাবে তার তেমন খেতে দিতে হবে।
এখন হচ্ছে আপনার পাখির খাঁচার ভেতরে যে পাত্রগুলো আছে, মাটির পাত্রগুলো, এগুলো নামায় দিব। নামায় পাখির খাবার পরিমাণ মতন দিব। লাভবার্ড, ককাটেল, বাজিগর সবার জন্যই পরিমাণ মতন খাবার দেব, যাতে খাবারগুলো নষ্ট না হয়।
এই দেখেন বন্ধুরা, পাখি ছুটে গেছে। হ্যাঁ, এই ধরে ফেলছি। দেখেন সবগুলো নামায় একসাথে খাবার দেবো পরিমাণ মতন। কারণ মোটামুটি ককাটেল দিয়ে শুরু করলাম। ককাটেল বেশি পরিমাণ খায় একটু, তাদের একটু পাখির পরিমাণ বেশি দিতে হবে। লাভবার্ড আছে, ককাটেল আছে। এই দেখেন বন্ধুরা, পাখিদের খাবার দিছি, সফট ফুড। আপনাকে পাখি পালতে গেলে এগুলো দিতেই হবে। আপনি যদি এগুলো না দেন পাখি সুস্থ থাকবে না, পাখির ডিম বাচ্চা ভালো করবে না। এখন পাখিদের দিব। আগে বাজিগর দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে লাভবার্ড আছে, এদের দিব। ককাটেল এখানে বাজিগর আছে, এগুলো দিব, এদের দিব। এখানে আছে ককাটেল জোড়া দিব খাবার, আয় নে খা। দেখেন বন্ধুরা, খাবার দিকেই চলে আসছে খাবার খাওয়ার জন্য। দেখেন এখানে খাচ্ছে বাজিগর পাখি, তারপরে যে এখানে খাচ্ছে। দেখেন বন্ধুরা, খুবই প্রিয় একটা খাবার এদের। তারপরে যে এইখানে খাচ্ছে, ওই যে খাবার খাওয়াই দিচ্ছে।